হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে একাদশ শ্রেণীর দর্শন সাজেশন নিয়ে হাজির হয়েছি। যে প্রশ্নগুলো আমি বলবো এই প্রশ্নগুলি প্রত্যেকটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেহেতু তোমাদের এবার এক একটা স্কুল থেকে আলাদা আলাদাভাবে প্রশ্ন হবে, এই জন্য তোমরা এই প্রশ্নগুলি অবশ্যই গুরুত্ব সহকারে পড়ে যাবে। এখান থেকে পড়লে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। যে প্রশ্নগুলো আমি বলছি প্রত্যেকটা স্কুলের জন্য আলাদা আলাদা প্রশ্ন হবে, তো সব স্কুলে তো একরকম প্রশ্ন হবে না। এই জন্য আমি আমার দৃষ্টি যতটা কমন সেই প্রশ্নগুলি কিন্তু আমি সরাসরি তোমাদের সামনে উপস্থাপন করলাম, তোমরা এগুলি দেখে নাও। 1 নম্বর প্রশ্ন, জ্ঞানের উৎস সম্পর্কে কান্টের বিচারমূলক অভিমত ব্যাখ্যা করো। 2 নম্বর, কারণ ও কার্য সম্বন্ধে বুদ্ধিবাদীরা কিভাবে ব্যাখ্যা করেছেন সমালোচনা সহ ব্যাখ্যা করো। হিউম কেন কারণ ও কার্যের মধ্যে আবশ্যিক সম্বন্ধ স্বীকার করেনি, এই মতটি কি গ্রহণযোগ্য? লক তার প্রতিরূপী বস্তুবাদের মুখ্য গুণ ও গৌণ গুণের পার্থক্য কীভাবে ব্যাখ্যা করেছেন, এই পার্থক্য কি গ্রহণযোগ্য? পরের প্রশ্ন, লৌকিক বস্তুবাদ বলতে কি বোঝায়, এই বক্তব্য সমালোচনা সহ ব্যাখ্যা করো। ভাববাদ কাকে বলে, বার্কেলের আত্মগত ভাববাদ সমালোচনা সহ ব্যাখ্যা করো। ব্যাপ্তি কাকে বলে, ব্যাপ্তি গ্রহণ কিভাবে জানা যায় তা আলোচনা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের মানব দর্শন মূল উৎসগুলি সম্পর্কে বিশ্লেষণ করো। এই প্রশ্নটা আর স্বামী বিবেকানন্দকে অনুসরণ করে কর্মযোগের আদর্শটি সংক্ষেপে আলোচনা করো। এই দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন কিন্তু অবশ্যই আসবে। বার্কেলের আত্মগত ভাববাদ সবিচার আলোচনা করো। সরল বস্তুবাদ তত্ত্বটি সবিচার আলোচনা করা, সংজ্ঞা সহ পড়বে এটি। পরের প্রশ্ন, সন্নিকর্ষ কাকে বলে, লৌকিক ও অলৌকিক সন্নিকর্ষের মধ্যে পার্থক্য উদাহরণসহ আলোচনা করো। জ্ঞানের উৎসস্বরূপ বিষয়ে ডেকার্তের বক্তব্য সমালোচনা সহ ব্যাখ্যা করা। এবার টিকা, এখানে দুটি টিকা আছে, টিকা দুটি পড়ে নেবে। ন্যায়ের মতে অনুমতি কাকে বলে, এই প্রসঙ্গে পক্ষ, সাধ্য, হেতু পরিচয় দাও। পরের প্রশ্ন, ন্যায়ের মতে প্রত্যক্ষের লক্ষণ দাও উদাহরণসহ। নির্বিকল্প সবিকল্প প্রত্যয়ের পার্থক্য লেখো। নির্বিকল্প প্রত্যক্ষকে কিভাবে জানা যায়। এখান থেকে দেখা যে প্রশ্নগুলি 3টা করে স্টার দেওয়া আছে, এই প্রশ্নগুলি অত্যন্ত ভালো করে পড়বে। 3টা আর 4টা স্টার দেওয়া খুব ভালো করে পড়বে। 4 স্টার দেওয়াগুলো তো অবশ্যই ভালো করে পড়বে, যাতে এগুলো পরীক্ষা হলে তো প্রশ্নগুলি তোমরা পাবে। আর 3 স্টার যেগুলো দেওয়া আছে এগুলি তোমরা একটু দেখে যাও। আর 2 স্টার এগুলো হালকা একটু দেখে যাও, যেহেতু তোমাদের স্কুল থেকে প্রশ্ন হবে এই জন্য একটু ওগুলো দেখে যাবে। কিন্তু 3 স্টার আর 4 স্টার এগুলো খুব ভালো করে রেডি করবে, এগুলো কিন্তু প্রশ্ন খুললেই সম্ভবত পাবে। এই ছিল তোমাদের philosophy সাজেশন, এগুলো তোমরা ভালো করে রেডি করো, রেডি করে তোমার পরীক্ষা হলে চলে যাও, অবশ্যই তোমরা কমন পাবেই পাবে, এর বাইরে আসবে না। এরপরে আমি philosophy র পরে আমি পল সায়েন্স, ইতিহাস এগুলি সাজেশন দিয়ে দেবো, তোমরা চ্যানেল থেকে দেখে নিও। এই সাজেশনগুলি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, লাইক ও কমেন্ট করতে ভুলবে না।